হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস দিয়ে noodles রান্না। এভাবে noodles রান্না করলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাই আমি যেভাবে গরুর মাংস দিয়ে noodles রান্না করব, আপনারা বাসায় ঠিক এইভাবেই গরুর মাংসটা দিয়ে নুডলসটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। চলুন আমরা এখানে প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি পানিটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে কি হবে, noodles একটার সাথে একটা লেগে যাবে না, একদম আলাদা আলাদা হয়ে থাকবে। যখন পানিটা বলক আসবে তখন আমরা এখানে দিয়ে দিব নুডলসটাকে। আমি এখানে বড় প্যাকেট যে নুডলসগুলো পাওয়া যায় ওইগুলো দিয়েছি, এক প্যাকেট দিয়েছি। দিয়ে নুডলসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমরা উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা খাড়ির মধ্যে সাইডে রেখে দিব, পানিটা ঝরিয়ে নিব, ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিব। তারপরে এখানে প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে আমি ডিমটাকে ভেজে নিব। আমরা এখানে একটা ডিমও ইউজ করব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে সাইডে রেখে দিব। এখন আমি আবার সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আমি 4 থেকে 5টা রসুন কোয়া কুচি করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে তারপরে এখানে আমি দিয়ে দিব গরুর মাংসটা। আমি এখানে একদম টাটকা মাংস নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তারপরে দিয়ে আমি মাংসটাকে একটু ভেজে নেব। আমরা মাংসটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে তারপরে ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট রান্না করলে দেখবেন মাংস থেকে পানি ছেড়েছে। তারপরে আমি আরেকটু পানি দিব। এই পানি দিয়ে আমি মাংসটাকে ঢেকে রান্না করে নিব। আমরা ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে আসে। যে দেখেন মাংসটা যখন ঢেকে দিয়েছি উপরে তেলটা বেশি উঠেছে। এরকম যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব কিউব করে কাটা টমেটো। আমি 2টা টমেটো কেটে নিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। কিন্তু টমেটোটা দিলে কি হয়, মানে যে একটা কালার আসে নুডলসের, যে একটা কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। যখন দেখবেন মাংসটা এরকম কষানো হয়ে গেছে তখন আমরা এখানে দিয়ে দিব সিদ্ধ করা নুডলসটাকে।
সিদ্ধ করা noodles টা দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। উপকরণগুলো মিশিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। রান্না করে তারপর এখানে দিয়ে দিব ভেজে রাখা ডিমটাকে। ডিমটাকে দিয়ে সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে নিব। আমি এখানে দিয়ে দিব noodles এর মশলা। মশলাটাকে দিয়ে তারপর সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে নিব। এভাবে বাসায় আপনার একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলতে অনেক বেশি মজার হয়েছিল এই noodles রান্নাটা। আপনারা অবশ্যই এভাবে বাসায় noodles রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো হয়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।